মুর্শিদাবাদ জেলা INTTUC-র জেলা সম্মেলন আজ অনুষ্ঠিত হল বহরমপুর রবীন্দ্র সদনে। জেলা সম্মেলনে উপস্থিত ছিলেন বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস এবং মনোজ চক্রবর্তী সহ INTTUC-র নেতৃত্ব কর্মীবৃন্দ। আজ এই সম্মেলনের অনুষ্ঠান থেকে অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিকদের বলেন, আমি গতকালই বলেছি, হঠাৎ করে শাহজাহান গ্রেপ্তার আর নরেন্দ্র মোদীর আগমন দুটোর মধ্যে কোনো মিল আছে, তার মধ্যে আবার দিদির মুলাকাত নরেন্দ্র মোদীর সঙ্গে রাজভবনে। তিনি প্রথম প্রশ্ন করেন যে শাহজাহান গ্রেপ্তার হলো, নরেন্দ্র মোদী বঙ্গে এলেন এবং দিদির রাজভবনে গেলেন, এই তিনটের মধ্যে কি কোথাও সমঝোতা রয়েছে? অধীর চৌধুরীর দ্বিতীয় প্রশ্ন করেন, তিনি বলেন, সেখানে আরও গ্রেপ্তার হয়েছে শিবু হাজরা, উত্তম সর্দার, মোদী কি তাদের নাম জানেন না? মণিপুরের মা বোনদের নগ্ন করে টিভিতে দেখানো হলো, তাদের উপর যে অত্যাচার ঘটেছিল সেই ঘটনা এখন তো আপনাকে মণিপুরে কেউ নিয়ে যেতে পারলো না। শুধু তাই নয়, সে কথা তো একবারও বললেন না। অধীর বলেন, মোদী নজর আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নজরে ঢুলি পড়ে যায়। অধীর বলেন, বাংলায় আমরা এই অত্যাচারের কথা তুলে ধরেছি, সর্বদল তুলেছে, কিন্তু কখনো আমরা এই নারীর ওপর অত্যাচারটা সাম্প্রদায়িক বিভাজনে রাজনীতিতে রূপান্তরিত করার মানসিকতা নিয়ে প্রতিবাদ করিনি। কিন্তু এখানে এক অদ্ভুত ধরনের খেলা চলছে। মোদি দেখাতে চাইছে মুসলমানরা অত্যাচার করছে হিন্দুদের উপর, তাই হিন্দুরা এক হও। অধীর বলেন, মোদি বলতে পারছে না, কিন্তু তার মনের কথা এটা, আর দিদি সেই সাথে তালের তাল মিলিয়ে চলছে। ওখানে RSS ঢুকে গেছে, শাহজাহানের উপর টার্গেট করে ফেলেছে। এরা উভয়ই সাম্প্রদায়িক ঘটনা ঘটছে বলে অভিমত প্রকাশ করেছেন অধীর চৌধুরী।
কিছু বলার নেই, করতেই পারে, কেউ শুরু করে, কেউ শেষ করে। এখন মোদির জীবনে সব থেকে বড় ইচ্ছা সব কিছুতে ক্রেডিট নেব, কৃতিত্ব নেব। কারণ আমিও তো কখনো রেলের মন্ত্রী ছিলাম। একটা রেলের RUB, একটা রেলের ছোট ব্রিজ কখনো দেশের প্রধানমন্ত্রীকে উদ্বোধন করতে আমি বাপের কালে দেখিনি। তার জন্য রেলমন্ত্রী আছে, আমাদেরকে নাই ডাকতে পারে, কোনো অসুবিধা নাই। আরে কমসে কম রেলমন্ত্রী তো তাকে দিয়ে করা। এখানেও প্রধানমন্ত্রী RUB, একটা গ্রামের একটা রেল লাইনে তাদের একটা রাস্তা যাবে গরু গাড়ি যাওয়ার জন্যে, সেটার উদ্বোধন প্রধানমন্ত্রী। তাহলে এতগুলো মন্ত্রীকে রাখার কি মানে আছে? রেলমন্ত্রীর, রোড অ্যান্ড ট্রান্সপোর্ট মিনিস্টার রাখার কি মানে আছে? তাহলে বলে দেখ কোনো মন্ত্রী কোথাও নেই, আমি সব মন্ত্রী। যেমন বাংলায় হয়েছে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, মোদিও তাই করছে, একাই মোদি, বাকি সব কেউ নাই বাজারে। তো এটা কিছু না, মানে কৃতিত্ব নেবার যে স্পৃহা, সব কিছুতে কৃতিত্ব নেবার যে মানসিকতা, কাউকে কোনো ভাগ দিব না, সব কৃতিত্ব আমার, এই মানসিকতার জন্য এটাকে বলতে পারে ইংরেজিতে নার্সিস্টিক মেন্টালিটি। এটার জন্যে আজকে আমরা দেখতে অভ্যস্ত হয়ে গেছি। তাতে আমার কোনো আপত্তি নেই, আমার দায়িত্ব আমি করেছি, মানুষ আমাকে দায়িত্ব দিয়েছিল, এলাকার নসিপুর আজিমগঞ্জ জেলের জন্যে লালু প্রসাদ যাদবকে আমি সম্মান জানাই, প্রণব মুখার্জি মহাশয়ের প্রচেষ্টাকে আমি শ্রদ্ধা জানাই, তিনি নেই। তো এটা একটা দীর্ঘ ইতিহাস। 99 সাল থেকে প্রকৃত অর্থে শুরু করেছে এটার উপরে কাজ। তার আগে 96 সালের প্রথম আমাদের আন্দামানের এমপি সেই সময়ের, হ্যাঁ, মনোরঞ্জন ভক্ত, সে রেলের কনভেনশন কমিটির চেয়ারম্যান হিসাবে তাকে আমি আহ্বান করেছিলাম এই নসিপুর আজিমগঞ্জ রেলটাকে দেখানোর জন্যে। কিছু ছিল না, খালি জল ছিল, কিছু নাই, একটা মনে হয় পিলার মতো ছিল, বাকি কিছু ছিল না। আমি ওই ঘাটের ধারে নিয়ে গেছিলাম মনোরঞ্জন ভক্তকে বহরমপুর থেকে, বহরমপুর স্টেশনে নামিয়ে এখান থেকে নিয়ে গেছিলাম। ওই শুরু তার দেখানো, তারপর থেকে কিছু হয়নি। 99 সাল থেকে এমপি হলাম আর মেহনত করা শুরু করে দিলাম। তার আগে নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজের কথা আমাকে বলেছিল ওখানকার খান সাহেব। সে আমাকে প্রথম কাগজপত্র নিয়ে এসে দেখিয়েছিল যে দাদা আপনি তো এমএলএ হয়েছেন, তখন আমি এমএলএ হয়েছেন, কারণ তখন আজিমগঞ্জ জিয়াগঞ্জটা আমার বিধানসভার মধ্যে পড়তো। তাই উনি বলেছিলেন আজিমগঞ্জ জিয়াগঞ্জ আমার আপনার বিধানসভার মধ্যে পড়ে, ওখানে একটা সমস্যা আছে। কাগজ বার করে দেখিয়েছিলেন আমাকে মিস্টার খান, এ আর খান, তিনি নেই, কিন্তু তিনি আমাকে প্রথম এই কথাটা বুঝিয়েছিলেন। তাই আমি আমাদের পাড়ায় যখন কালী পুজো হয় এ আর খান সাহেবকে নিয়ে এসে আমি তাকে গণসংবর্ধনাও দিয়েছিলাম। ঠিক আছে, সবটা তো একজন সাধারণ মানুষ পারে না, তিনি আমাদেরকে প্রথম দৃষ্টিতে আকর্ষণ করেছিলেন। তারপর আমরা মেহনত করতে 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 আজকে 25 বছর পর দেখতে পেলাম চালু হবে, ভালো হবে, এটা আমরা চেয়েছিলাম। কৃতিত্ব কে নিবে কে নিবে না ওই নিয়ে আমার মাথা ব্যথা নাই, কারণ কৃতিত্বের পিছনে আমরা দৌড়াই না, আমরা কাজের পিছনে দৌড়াই।
দাদা, প্রধানমন্ত্রী আজ থেকে আজকে বলেছেন এবং বিজেপির চাকেই নাকি শাহজাহান গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
আমি তো কালকে বলেছি যে হঠাৎ করে শাহজাহান গ্রেপ্তার আর নরেন্দ্র মোদীর আগমন দুটোর মধ্যে কি কোথাও মিল আছে? তারপরে আবার দিদির মুলাকাত রাজভবন, শাহজাহানের গ্রেপ্তার, নরেন্দ্র মোদীর আগমন, দিদির রাজভবন, এই তিনটের মধ্যে কি কোথাও সমঝোতা আছে? আমার প্রথম প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, শাহজাহানের সঙ্গে সঙ্গে সেখানটায় আরও গ্রেপ্তার হয়েছে শিবু হাজরা, উত্তম সর্দার। মোদি তাদের নাম জানেন না? মোদি যে আপনি এত এত কথা বলেন, কই মণিপুরের মা বোনদের যে নগ্ন করে টিভিতে দেখানো হলো তাদের উপরে অত্যাচারের ঘটনা, তখন তো আপনাকে আমরা নিয়ে যেতে পারলাম না মণিপুরে। আমরা গেলাম, আপনি তো গেলেন না, জীবনে একবার বললেন না, হাতরা শুনানিও কিছু বললেন না। তা মোদির নজর আছে, কিন্তু নজরটা কখনো ঠুলি পড়ে লাই মোদি জায়গা মতন, জায়গায় এসে ঠুলি পড়ে লাই, এখানে যখন আসবে ঠুলি পড়ে লিবে, আর কিছু দেখবে না। বেঙ্গলে অন্যায় আমরা তুলেছি আওয়াজ, সবাই তুলেছে আওয়াজ, কিন্তু আমরা কখনো এই নারীর উপর অত্যাচারটাকে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিতে রূপান্তরিত করার মানসিকতা নিয়ে প্রতিবাদ করিনি। কিন্তু এখানে একটা অদ্ভুত ধরনের খেলা চলছে। মোদি দেখাতে চাইছে যে মুসলমানরা অত্যাচার করছে হিন্দুদের উপরে, তাই হিন্দুরা এক হও। যেটা বলতে পারছে না সেটা আসল মনের কথা এইটা। দিদি সেই সঙ্গে তালে তাল মিলিয়ে বলছে যে ওখানে RSS ঢুকে গেছে, শাহজাহানের উপর টার্গেট করে ফেলেছে। এই খুশি করা রাজনীতিতে কি লাভ আমাদের? অত্যাচারীকে অত্যাচারী বলো, অত্যাচারিতকে অত্যাচারিত বলো। সে ভারতবর্ষের যেখানে ঘটুক, পৃথিবীর যেখানে ঘটুক। মণিপুর নিয়ে চুপ থাকবো কেন? উনা হাতরাস নিয়ে চুপ থাকবো কেন? সন্দেশখালী নিয়ে তো বলবো কেন? এ ভারতবর্ষে আজ মোদির আমলে প্রতিদিন 96 জন ধর্ষিতা হচ্ছে। সারা ভারতবর্ষে মহিলাদের উপর নির্যাতন এই মোদির আমলে ব্যাপক বেড়েছে। তাতে শিডিউল কাস্ট আছে, শিডিউল ট্রাইব আছে, বাকি সাধারণ মানুষের কথা ছেড়ে দিন।
দাদা 55 দিন।
দিল্লিকে বলা হয় এখন রেপ ক্যাপিটাল, কোথায় যাবেন? হঠাৎ সন্দেশখালিতে এসে আমাদেরকে নির্বাচনের সন্দেশ খাওয়াতে হবে না। আপনার ইডি কেলানি খেয়ে চলে গেল দিল্লি, তখন জানতেন না সন্দেশখালী ঘটনা? কই একবার আওয়াজ বেরিয়েছে মুখ দিয়ে? তখন মোদি চুপ করেছিল। সন্দেশখালী ঘটনা প্রায় 2.5 মাস হতে চললো প্রায়। এতদিন মোদি কিন্তু চুপ ছিল, স্পিক টু not, এতদিন চুপ। এখন যখন বাংলা এসছে, এখন মোদির সন্দেশখালী মনে পড়েছে। নির্বাচনের সন্দেশ দিবে আমাদেরকে, বিভাজনের সন্দেশ করে দেবে। বাংলার মা বোনদেরকে যারা অত্যাচার করে তারা অত্যাচারী, তাতে কোনো জাত নেই, ধর্ম নেই, বর্ণ নেই, পার্টি নেই, না, তারা অত্যাচারী। কিন্তু তা নিয়ে আমরা সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করতে পারি না, সেটা হবে আরেক ধরনের নৈতিক অন্যায়।
দাদা, সিআইডি সূত্রে খবর।